বাবা হাসান, তোর বাবা তো অনেক অসুস্থ, 3 দিন ধরে খাবার নাই, তুই বলে ভাত নিতে অসুস্থ। তোর বাবা তো কান্দো না, কান্দলে কি হইব, কপালে যা আছে তাই হইব।
এখন আমি কি করতাম?
আমার ছোট বুটটা কো ওগুলো যাইতাম, ওর তো হোটেল তাই টাইম না, মাঝে মাঝে খায় ওগুলো দুই কটা তাই সে করে খাইতাম, তেমনই খাচ্ছিলি।
কিন্তু কানবো না, কানবো
কি কষ্টের ভিতরে বললাম আল্লাহ, এত বাঁচালো আল্লাহর মরে গা, আমার তো আর কষ্ট সহ্য না।
তো পানি দে, পানি খাবেন?
আল্লাহ দেও একটু মালিক, গলাটা হয়ে গেছে। আমি তো উঠতাম না, আমার শরীর তো বাইক নিতেছে, একটু তোর পারে হয়েছে। যাও ছোট করতে রেখো, যাও দেও কিছু আছে
আচ্ছা তুমি উঠতে তো আমি আই, কান্দো না, কান্দলে কি হইব, কপালে যা আছে তাই হইব।
না কি?
জান, কি হয়েছে তোমার? মুখটা এমন গুমরা করে রাখছো কেন?
কিছু হয় নাই,
তাহলে
এমনি।
মন খারাপ দেখতেছি তোমার।
তোমার মা সারাদিন ক্যাটক্যাট করে,
কেন এসব কি বলছো তুমি? কেন ক্যাটক্যাট করে?
বলতে পারবো না,
বলতে পারবা না মানে?
সব কিছু নিয়ে
বয়স হয়েছে না, বুড়ো মানুষ তো। শোনো, আমি আর তুমি ছাড়া আমার বাবা মার কি আছে বলো জান? কেউ আছে? আমার আর তোমারই মেনে নিতে হবে। রাগ করো না আমার লক্ষ্মী টিয়া মইনা, খাবার নিয়ে আসো, খুব খিদা লেগেছে আমার জান।
ঠিক আছে, তুমি বসো, আমি দিতেছি।
ঠিক আছে।
বাবা হাসান, তোর বাবা তো অনেক অসুস্থ, 3 দিন ধরে খাবার নাই, তুই বলে ভাত নিতে অসুস্থ। তোর বাবা তো
এখন আমি কি করতাম?
তোর বাপের কটা গরম ভাত পাইতেছিল, তোরা তো খাইতেছস, কটা ভাত দিবি? তোর বাপের ভাত খাওয়াই ওষুধ খাওয়াইলাম।
মা, তুমি তোমার বৌমার লগে সারাদিন আমি বাইক খাই না, ফটফট করা, আর এখন সারাদিন আইছি খাইবার লেগে, তুমি আমার লগে শুরু করছো। আচ্ছা, কারণটা কি তোমার? ঝামেলাটা কি আমার একটু খুলে বলবা মা?
বৌমা তোরা কি বলছে যে আমি ক্যাট করি না? বাবা আমি তো কিছু ক্যাট করি না।
আরে মা, আপনি তো খুব আশ্চর্য, আমরা দুজনে ভাত খেয়ে দিচ্ছি, আম করে নিয়ে আপনাকে দিই।
বৌমা তোমার অসুস্থ, অনেক অসুস্থ।
এখন আমি কি করবো? যে অল্প কটা ভাত রাঁধছে, আমি দুজনে খাবো।
মা, তুমি এখন যাও তো, ডিস্টার্ব করো না, এখন খাবার খাচ্ছি। দেখো না, তোমার বৌমার সাথে এখানে তুমি কেন আসছো সেটা আমার বলো তো দেখি শুনি। সারাদিন তোমার বৌমার সাথে খালি ফটফট করতেই থাকো, আমি বাড়িতে থাকি না, অফিসে থাকি, সবসময় তুমি এমন করো কারণ।